আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এফডিসি ছাড়ছেন জনপ্রিয় শিল্পীরা। একের পর এক ঘটনায় এফডিসি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন দেশের জনপ্রিয় নবীন প্রবীণ শিল্পীরা। shakib khan থেকে শুরু করে মৌসুমী, ওমর সানী কিংবা অমিত হাসান একরাশ অভিমান নিয়ে চলচ্চিত্রের প্রাণকেন্দ্রে আর না আসার ঘোষণা দিয়েছে তারা। যাদের সাথে সর্বশেষ যোগ হয়েছে নায়ক রাজের পরিবার। এক অস্থির সময় পার করছে বাংলা চলচ্চিত্র। দেশের বাজার যখন দখল করে নিচ্ছে ভিনদেশি চলচ্চিত্র, তখন নানা কারণে দেশীয় সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন জনপ্রিয় নবীন প্রবীণ শিল্পীরা। নির্মাতাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করায় গত 24 এপ্রিল shakib khan কে বয়কট করে পরিচালক সমিতি। পরে সংগঠনটির সাথে চলচ্চিত্র সংশ্লিষ্ট আরও 12টি সমিতি সহমত পোষণ করলেও 29 এপ্রিল অনির্দিষ্টকালের জন্য বয়কট করা হয় কিং খানকে। এমন সিদ্ধান্তের একদিনের মাথায় নায়ক আলমগীরের তত্ত্বাবধানে পরিচালক সমিতিতে এসে ক্ষমা চান shakib khan. এই ঘটনার এক সপ্তাহ পেরোতে না পেরোতেই এফডিসিতে অপদস্থ হল shakib khan. গত 5 মে শিল্পী সমিতির নির্বাচনের রাতে হামলা চালানো হয় তার উপর, যার সুরাহা হয়নি আজও। শিল্পী সমিতির নির্বাচনে অবিচার করা হয়েছে সভাপতি পদপ্রার্থী ওমর সানির সাথে। সংবাদ সম্মেলনে এমন অভিযোগ এনে চোখের জলে এফডিসি ছাড়েন তারকা দম্পতি ওমর সানী ও মৌসুমী। একই ঘটনায় এফডিসিতে আর না আসার ঘোষণা দেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী অমিত হাসানও। এই যখন বাস্তবতা, তখন নির্মাতাদের নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগে 14 মে বাপ্পারাজকে চিঠি দেয় পরিচালক সমিতি, যা মেনে নিতে পারেননি রাজ্জাক। এই অভিমানে ঘোষণা দিয়েছেন এফডিসির সাথে আর কোনো সম্পর্ক রাখবে না নায়ক রাজ পরিবার। চলচ্চিত্রের এই সংকটময় মুহূর্তে শিল্পীদের এমন ঘোষণা বাংলা সিনেমার জন্য অশনি সংকেত বলে মনে করেন সংশ্লিষ্টরা। সব অভিমান ভুলে আবারও এক হয়ে কাজ করবে শিল্পী নির্মাতারা, ফিরিয়ে আনবে বাংলা চলচ্চিত্রে হারানো গৌরব, এমনটাই প্রত্যাশা সবার।